Comrade Ratan Das. ঠাকুরতার বড় মেয়ে কমরেড রুমা গুহ ঠাকুরতা।
ত্রিপুরার পুলিশের সংখ্যাও ছিল কম, বিএমপি, রিয়াল মিলিটারি পুলিশ, তাদের একটা ভালো সংখ্যক ত্রিপুরায় সরকারকে আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে ত্রিপুরার পুলিশের সংখ্যার যে সীমাবদ্ধতা, এ থেকে সরকারকে রক্ষা করার জন্য, সাহায্য করার জন্য তারা তখন ত্রিপুরায় কাজ করতেন। আমরা তখন ছাত্র আন্দোলনের কর্মী, আমি তখন মহারাজা বীর বিক্রম কলেজের ছাত্র। সেই সময়ে দেখা গেল এই অবিভক্ত কৈলাসহরের সোনাইমুড়ি গ্রাম, এটা কৃষক অধ্যুষিত এলাকা, নদীর উপর, এখন যেটা পড়েছে কুমারঘাট মহকুমার মধ্যে, সেখানে এই ধান সংগ্রহ করতে গেছে কৃষকরা, বাধা দেওয়ার চেষ্টা করেছে, জবরদস্তি করে তাদের কাছ থেকে ধান সংগ্রহ করার চেষ্টা হচ্ছিল। এই যে গ্রামের কৃষকরা সংঘবদ্ধ হয়ে মালিক, মহাজন, শ্রমিক, খেত মজুর, দিনমজুর, তারা সম্মিলিতভাবে তারা বলবার চেষ্টা করছিলেন যে তোমরা যদি আমাদের কাছ থেকে জোর করে ধান নিয়ে যাও, আমাদের খাবারটা থাকবে না, কে আমাদের দেবে? রেশনে গেলেও আমরা ঠিক মতো পাই, বিকল্প কোনো রোজগারের ব্যবস্থা নেই। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের নেতৃত্বে এই বিএনপিকে কাজে লাগিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করে এই ধান নেওয়ার চেষ্টা করছিল। এরকম জায়গায় যে প্রতিরোধ তৈরি হয়েছিল, তাদের রবীন্দ্র মালাকার এই পুলিশের বুটের আঘাতে রক্ত বমি করতে করতে মারা যায়। লেভি জুলুমের বিরুদ্ধে এর আগে প্রতিবাদ ছিল, আন্দোলন ছিল, কিন্তু রবীন্দ্র মালাকারের মৃত্যুর পর এটা সারা ত্রিপুরাতে একটা ব্যাপক চেহারা নেয়। আমরা তখন দেখেছি সুকুমার সেনগুপ্ত কংগ্রেস নেতা হলেও তিনি সরকারের মন্ত্রী ছিলেন না, তাদের মধ্যে বিরোধ বিসম্বাদ ছিল। তিনি এই কংগ্রেস থেকে বেরিয়ে আলাদা কংগ্রেস দল তৈরি করেছেন প্রাদেশিক নাম নিয়ে। নৃপেন চক্রবর্তী বিরোধী দলের নেতা, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা, এরা দুজনে মিলে কুমারঘাটে গিয়ে রবীন্দ্র মালাকারের হত্যাকাণ্ডের প্রতিবাদে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা দেখাবার জন্য সম্মিলিতভাবে কংগ্রেস কমিউনিস্ট নেতারা সেই গ্রামের মানুষদের নিয়ে প্রতিবাদ সভা এবং মিছিল তারা সংগঠিত করেছেন।